আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাইন্যান্স ইউজ করেন, আপনারা যদি বাইন্যান্সের এই অপশনটাতে চলে যান, এই জায়গায় এখানে যদি যান, যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন, নতুন একটা অপশন আসছে। অপশনটা হচ্ছে দেখেন, আমি যদি দেখাই যে মেগা ড্রপ, এই অপশনটা আপনারা দেখতে পারবেন। এই মেগা ড্রপটা আসলে কি দেখেন, এই মেগা ড্রপের ভিতর লাস্ট একটা airdrop শেয়ার করেছিল বাইন্যান্স, সেটা তাদের ফার্স্ট প্রজেক্ট ছিল। সেই প্রজেক্টে তারা হচ্ছে বিবি টোকেন দিয়েছে, যে দেখতে পাচ্ছেন বিবি টোকেন, যেটা হচ্ছে বাউন্স বিটের একটা টোকেন, বিবি টোকেন। এই এয়ারড্রপটিতে যারা জয়েন হয়েছিল একদম ফ্রিতে, তারা এখান থেকে মিনিমাম $20, $30, $50 করে ইনকাম করেছে। আমি নিজে এখানে জয়েন হয়ে এখান থেকে আমি প্রায় 79টা বিবি টোকেন পেয়েছি, যেটা সেল করে আমি এখান থেকে $40 আমি এখান থেকে পেয়েছি। ঠিক আছে, তো এটা হচ্ছে বাইন্যান্সের একটা airdrop প্রোগ্রাম। এই এয়ারড্রপে জয়েন হয়ে আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, বাইন্যান্সের কি আর কোনো megadrop আসবে না? হ্যাঁ, বাইন্যান্সের আরও একটা megadrop আসবে এবং বাইন্যান্স মেগাড্রপের দ্বিতীয় প্রজেক্ট বা সেকেন্ড প্রজেক্ট সেটা শেয়ার করে দিয়েছে অলরেডি। আমরা যদি তাদের বাইন্যান্সের টুইটার পেজের মধ্যে আমরা চলে যাই, দেখেন বাইন্যান্সের টুইটার পেজের মধ্যে আমরা একটু চেক দেব। আমরা বাইন্যান্সের টুইটার পেজে আসলাম, এখান থেকে যদি সার্চ বক্সে আমরা সার্চ দিয়ে দেখেন বাইন্যান্স, আপনারা আপনাদের টুইটারে গিয়ে যে বাইন্যান্সের মধ্যে চলে আসবেন, বাইন্যান্সের ভেরিফাইড যে অ্যাকাউন্টটা আছে, দেখেন আমি বাইন্যান্সের মধ্যে আসলাম। আসার পর আমরা দেখেন এটা কিন্তু বাইন্যান্সের ভেরিফাইড একটা পেজ, এখানে দেখেন 11.6 মিলিয়ন ফলোয়ার্স দেখতেই পাচ্ছেন। আমরা এখান থেকে নিচের দিকে গেলে এই যে দেখেন একটা পোস্ট আপনারা দেখতে পারবেন, এখন থেকে 4 ঘন্টা আগে পোস্টটা করছে বাইন্যান্স থেকে, যে তারা একটা প্রজেক্ট এখান থেকে মেগাড্রপের নিউ একটা প্রজেক্ট তারা শেয়ার করছে। দেখেন Binance is excited to announce a new megadrop project. ঠিক আছে, এই megadrop প্রজেক্ট কোন টোকেনের উপর? এই megadrop প্রজেক্টটা আসবে হচ্ছে লিস্টা যে টোকেন, এই লিস্টা টোকেনের উপর। ঠিক আছে, আপনারা এই এয়ারড্রপটিতে জয়েন হওয়ার মাধ্যমে আপনারা এখান থেকে লিস্টা টোকেন পাবেন। এই লিস্টা টোকেন আপনারা সেল করে এখান থেকে $20, $30 মিনিমাম আপনারা এখান থেকে $30 আপনারা ইনকাম করতে পারবেন। যদি আমরা এটা বিস্তারিত জানার চেষ্টা করি তাহলে আমরা এই লিঙ্কটার মধ্যে ক্লিক করব। আপনারা এখানে গিয়ে লিঙ্কটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো দেখেন বিস্তারিত জানার জন্য আমরা এটার মধ্যে চলে আসলাম। দেখেন এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে সরাসরি বাইন্যান্সের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসছে, যে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের ওয়েবসাইটের মধ্যে বাইন্যান্সের অ্যানাউন্সের মধ্যে আছে এটা। আমরা যদি নিচের দিকে স্ক্রল করে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু লেখা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন যে ফলো বাইন্যান্সিয়ান। এখান থেকে দেখেন এই যে এয়ারড্রপটা বা মেগাড্রপটা তারা শেয়ার করেছে, এখানে আসলে কি টোকেন দিবে, এখানে তারা যে টোকেনটা দিবে সেই টোকেনটার নাম হচ্ছে লিস্টা টোকেন। ঠিক আছে, লিস্টা টোকেন এবং এখানে টোটাল সাপ্লাই হচ্ছে 1 বিলিয়ন। দেখছেন 1 বিলিয়ন টোকেন তারা দিবে এই মেগাড্রপের মাধ্যমে।
এবং এই টোকেন আপনারা কীভাবে নেবেন সেটা এখানে বিস্তারিত বলা আছে। এটা একটা Web3 megadrop. এই মেগাড্রপে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে Web3 account create করতে হবে। আপনারা কীভাবে Web3 account create করবেন বাইন্যান্সের মধ্যে সেটাও একটা ভিডিও করা আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে বাইন্যান্সের Web3 অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। Which will be available within 1 hour of the publishing this announcement. ঠিক আছে, এখানে বলছে যে এই অ্যানাউন্সমেন্টটি দেওয়ার 1 ঘন্টার মধ্যে এটা হচ্ছে পাবলিশড হয়ে যাবে। তো what is Binance megadrop, এখানে বিভিন্ন কিছু আছে, BINANCE MEGADROP কি এর বিস্তারিত আছে, এগুলোর কোনো কিছু দরকার নেই। এখানে আপনারা কীভাবে জয়েন হবেন বা কীভাবে জয়েন করতে পারবেন এগুলোর জন্য হচ্ছে বিস্তারিত ইনফরমেশন পরবর্তী ভিডিওটিতে আসবে। যখন এটা তার শুধু অ্যানাউন্সমেন্ট দিয়েছে, যখন এই মেগাড্রপটা তারা শেয়ার করবে, শেয়ার করার সাথে সাথে আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসবো এবং সেই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই মেগাড্রপটিতে জয়েন হয়ে যাবেন এবং ফ্রিতে এখান থেকে $20 আপনারা ইনকাম করে নিতে পারবেন। তার আগে আপনাদেরকে যেটা করতে হবে, আমরা যদি বাইন্যান্সের মধ্যে আসি, এখানে চলে আসবো, তারপরে আপনারা এখান থেকে ওয়ালেটে আসবেন, এই যে ওয়ালেটের মধ্যে আসবেন, এখানে ওয়ালেটে আসার পরে এখানে দেখতে পারবেন একটা অপশন আছে Web3, দেখতে পারবেন উপরের দিকে দেখেন যে Web3। আপনাদেরকে এখান থেকে Web3 wallet create করতে হবে। ঠিক আছে, এই Web3 wallet আপনারা কীভাবে ক্রিয়েট করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, একটা ভিডিও করা আছে অলরেডি, আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে Web3 ওয়ালেটটা প্রথমে ক্রিয়েট করে নেবেন। ঠিক আছে, তো এই পর্যন্ত আপনাদের কাজ, জাস্ট আপনারা Web3 ওয়ালেটটা ক্রিয়েট করে রাখেন, তারপরে আপনারা এখান থেকে ফ্রিতে কীভাবে ইনকাম করবেন এই airdrop আসার সাথে সাথে আমি আপনাদের মাঝে শেয়ার করব, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে airdrop চলে আসবে। তো এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।